সবচেয়ে বড় লস হইল টাইম। সময়ের একটা মূল্য আছে। অ্যাটলিস্ট ত্রিশ পার্সেন্ট ট্রাফিক মেইন রাস্তা থেকে ডাইভার্ট করে নেওয়া যাইতে পারতো। ট্রাফিক আইন যদি আপনার লঙ্ঘন করা যায় তাহলে ট্রাফিক পুলিশ রাখার কোনো অর্থ আছে?
রাজধানী ঢাকা সহ জেলা শহরগুলোতে যানজটের চিত্র খুবই সাধারণ। তবে যানজটের এই ধারা এখন পৌঁছে গেছে পৌর শহরেও। যদিও রাজধানী কিংবা জেলা শহরের সাথে তুলনা করলে দেখা যায় পৌর শহরগুলোর রাস্তাঘাটের পরিধি খুব বেশি নয়, সে অনুপাতে যানজট বেশি বলা চলে। এর মূল কারণ হিসেবে ধরা হচ্ছে দখলকৃত ফুটপাত, যার ফলে পথচারী চলার জন্য বাধ্য হয়ে বেছে নিচ্ছে রাস্তা। এ কারণে সময় অসময়ে ঘটছে নানা ধরনের দুর্ঘটনা। এদিকে জীবিকার তাগিদে অটোরিকশার পরিমাণ বাড়ছে দিন দিন, সাথে যোগ হয়েছে মানুষের অসচেতনতা। যত্রতত্র গাড়ি পার্কিং করে বাজার সারছেন অনেকেই। এবার বিয়ানীবাজার পৌর শহরের যানজট নিরসনে নিজের মতামত জানালেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যকরী কমিটির সদস্য ও sylhet ছয় আসনের সংসদ সদস্য প্রার্থী এড.জাহিদুর রহমান।
সবচেয়ে বড় লস হইল টাইম। সময়ের একটা মূল্য আছে। আমরা অনেক সময় দেখি আধা ঘন্টা থেকে এক ঘন্টার সময়টা ইনো লস হয়েছে যানজটের কারণে, যেটা টোটালি unnecessary। এটা হিউজ একটা ফ্রাস্ট্রেশন। আমি গত দুই বছর আগে শুনছিলাম যে সিএনজি যেগুলি বা টমটম টান টান লাগে আলাদা একটা পার্কিংয়ের ব্যবস্থা করার, এটা কিন্তু বাস্তবায়ন করা হয়েছে না, বা যে জায়গা নির্ধারিত করা হয়েছিল এই জায়গাতে দেখে আর অন্য একটা পরিকল্পনা চলে। যানজটের মেইন দুইটা কারণ আছে। একটা হইল আপনার যে সিএনজি বা টমটম বা রিক্সা এবং কিছু অবৈধভাবে যে সবজির দোকানগুলি রাস্তাত রাখা হয়েছে। আমরা জানি যে আমরা শ্রমিক ভাইয়েরা বা ব্যবসায়ী যে ভাইয়েরা এরার ব্যবসা করতে হইব, আমরা শ্রমিক ভাইয়েরা গাড়ি চালাইতে হইব, এরা জীবিকা রক্ষা করতে হইব। আমরা এইটা স্মরণ করিয়া আমরা এটা সমাধান, যে কোনো সমাধানও যা এটা দেওয়া উচিত। সর্বপ্রথম হইল তান লাগে একটা নির্ধারিত পার্কিংয়ের জায়গা দেওয়া। যখন তাইন তাইন প্যাসেঞ্জার লামাইয়া দিবা, পার্কিংয়ে গিয়া তান তান সিরিয়াল ধরলা। এরপরে আপনার কলেজ রোড, মেইন রোড, দক্ষিণ বাজার হোক উত্তর বাজার, আপনার যাত্রী ছাউনি তিনটা, যেন যাত্রী হল গিয়া অপেক্ষা করতে পারবা। এখানের সাথে তিনটা বুথ থাকবো। আপনার পার্কিং থেকে ফোন করি সিরিয়াল অনুযায়ী আপনার ফোর হোক টমটম যাত্রী হতর লাগি ফোন করি আনা। যদি সিরিয়াল মেনটেন করা যায় তাহলে সবর লাগি ইকুয়ালি যার যার সিরিয়াল অনুযায়ী তান তান গাড়িটা আইলো, প্যাসেঞ্জার পিক আপ করলো, প্যাসেঞ্জার ডেলিভারি করলো। আমাদের অনেক মার্কেট আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা এটা দেখতে পারি যে কিছুটা মার্কেটে পার্কিংয়ের সুবিধা আছে, কিছু মার্কেটে কোনো পার্কিংয়ের সুবিধা নাই। এই ব্যবস্থা না থাকায় প্রাইভেট গাড়ি হোক, সিএনজি হোক, টমটম, বাধ্যতায় রাস্তাত গাড়িটা রাখা লাগে। ট্রাফিক আইন যদি আপনার লঙ্ঘন করা যায় তাহলে ট্রাফিক পুলিশ রাখার কোনো অর্থ আছে? যে কোনো আইন যদি কার্যকরী না করতে পারেন তাহলে এই আইন রাখার কোনো মানে নাই। ফুটপাথ আপনার প্রত্যেকটা এলাকার এটা অত্যন্ত জরুরি, যাতে যাত্রীরা বা প্যাসেঞ্জার বা আপনার যারা মার্কেট আমরা যে লোকাল এরা চলাফেরা করার লাগে। কিন্তু এগুলি তো দেখা যায় এগুলি অবৈধভাবে দখল করে রাখা হয়েছে, বিভিন্ন আপনার সবজির দোকান দিয়া বা অন্য দোকান দিয়া। অবৈধ যেগুলি আছে এগুলি সরাইতে হইব। আপনি সঠিক একটা স্থান তান্তার লাগি নির্ধারিত করিয়া দোকা, যেহেতু তান্তানো ব্যবসা করতে পারেন, রাস্তা তো যানজট থাকে না, জনগণও চলাফেরা করতে পারে। আমাদের অনেক ছোট ছোট লিঙ্কিং রোড আছে, এই লিঙ্কিং রোডগুলি কিন্তু মূলত কোনো প্রকার ব্যবহার করা যান না, এগুলি হয়তো বাঙ্গা অথবা এইগুলিতে ছোট ছোট দোকানপাট দিয়ে এইগুলি বন্ধ করে রাখা হয়েছে। এইগুলি যদি ক্লিয়ার থাকতো তাহলে অ্যাটলিস্ট ত্রিশ পার্সেন্ট ট্রাফিক মেইন রাস্তা থেকে ডাইভার্ট করে নেওয়া যাইতে পারতো, তখন অনেক যানজটটা কমে যেত। এই সুযোগটা যদি আমি পাই আল্লাহর হুকুম হইলে লিঙ্কিং যে রোডগুলির এগুলির কাজ করব, পুরাপুরি একটা ওয়ার্কিং ট্রাফিক সিস্টেম রাখবো। এরপরে প্রাইভেট গাড়ি হলো লাগে একটা পার্কিং সিস্টেম যদি আপনার একটা নির্ধারিত জায়গা খরই যায় গিয়ে আমাদের সিএনজি টমটমর লাগে, তাহলে তো অনেক রাস্তাত কিছু জায়গা আছে যেখানে আপনার পার্কিং সিস্টেম করা যাইব প্রাইভেট গাড়ি হলোর লাগে। মার্কেট হলো সবর সাথে একটা মত বিনিময় সভা করমু, থান থান সাথে আমার প্রস্তাবটা রাখমু যে অ্যাটলিস্ট একটা পার্সেন্টেজ রাখুক এই বিল্ডিংয়ের মাঝে গাড়ি পার্কিং লাগে।